হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। আজ আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। তো দেখতে দেখতে চলে আসলো আমের সিজন। আমের সিজন আসলো কি বলতে গেলে আম প্রায় পেকে গেছে, কিন্তু এই বছর একদিনও আম মাখা খাওয়া হয়নি। আমার মনে হয় এমন কেউ নেই বললেই চলবে যারা কাঁচা আমের মাখা খেতে ভালোবাসে না। অনেক দিন ধরেই মনে হচ্ছিল আম মাখা খাই, কিন্তু খাওয়া হয়ে উঠছিল না। তো আজকে যেহেতু শুক্রবার, সবাই বাসায় ছিল, আমিও ফ্রি ছিলাম, তো সবাই বললাম চলো তাহলে গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে মাখিয়ে খাই। তো যেই বলা সেই কাজ, আম নিয়ে এসে মাখিয়ে খাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম। প্রথমে আমগুলো ভালোভাবে ছিলে নিলাম সবাই মিলে, তারপরে ভালো করে গ্রেটার দিয়ে কুচি কুচি করে নিয়ে কাঁচামরিচ, লবণ, একটু চিনি এবং কাসুন্দি দিয়ে খুব ভালোভাবে মাখা করলাম। ছোটোবেলায় যেমন সবাই আম মাখা করে কলার পাতায় খেতাম, ঠিক তেমনও এখনও মনে হচ্ছিলো কলার পাতায় খেলে হয়তো অনেক স্বাদ লাগবে। তাই ভাস্তিকে বললাম যাও কলার পাতা কেটে নিয়ে এসো, সবাই মিলে কলার পাতায় আম মাখা খাই। তো কলার পাতা নিয়ে আসার পর সবাইকে আম মাখা দিয়ে দিলাম। এরপরে ভাবলাম আজকে কিছু স্পেশাল রান্না করি। তো আমি কখনো বাসায় রান্না করি না বা আমাকে করতেও দেয় না, আর আমার ভালোও লাগে না বাসায় থাকলে রান্না করতে। তো আজকে ভাবছিলাম কি রান্না করব, তো ভাবলাম যে পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করি। তাই পটলগুলো ভালো করে ছিলে নিয়ে ভালো করে কেটে সাথে কয়েকটা আলুও কেটে নিলাম। তারপরে মাটির চুলায় গেলাম রান্না করতে। প্রথমে কড়াইটা ভালো করে তাতিয়ে নিয়ে তাতে পটল আর আলু ভালো করে ভেজে নিলাম। এবারে মাছটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে, এজন্য প্রথমে কড়াইটা ভালো করে তাতিয়ে তাতে একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে তরকারি রান্না করার পালা। এরপরে কড়াইতে মরিচ এবং তেল এবং পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তার ভিতরে একটু মশলাপাতি, এক কথায় রান্না করার জন্য যা যা দরকার সব কিছু দিয়ে দিলাম। আমি আসলে অতটা ভালো রান্না করতে পারি না বা বাসায় অতটা রান্না করাও হয় না। আর এই রান্নাটা তো ছিল লাইফে ফার্স্ট টাইম, এর আগে কখনো এই রান্নাটা আমি করিনি। এক কথায় কোনো রান্নাই তেমন করা হয় না, টুকটাক হয়তো কখনো নুডলস অথবা অন্য কিছু যদি ভালো লাগে তো সেইগুলোই রান্না করা হয়। তার উপরে তো আজকে আবার এসেছি মাটির চুলায় রান্না করতে। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অথবা রান্নায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য একটু পানিও দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে তার ভিতরে ভেজে রাখা পটল আর আলুগুলো ভালোভাবে দিয়ে দিলাম। এবারে কষানো মশলার ভিতরে পটল আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এরপরে যখন তরকারিতে ভালো করে বলক উঠে আসলো তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো তরকারির ভিতরে দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিলে আজকে আমার রান্নাটা শেষ।
এবারে দেখেন আমার রান্নার ফাইনাল লুক। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আমি আগেই বলেছি রান্না আমি অত ভালো পারি না। তো রান্নাবান্না শেষ করার পর অনেক জোরে বৃষ্টি আসছিল, বৃষ্টির ভিতরে আমার খুব ভালো লাগে। সো এটাই ছিল আজকে আমার ছোট্ট ব্লগ। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।